হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি দেবীপুর, আর এটা হচ্ছে দেবীপুর এবিসিটি কলেজ। রাস্তার ঠিক পাশেই দেখেন কত সুন্দর একটা কলেজ রয়েছে এখানে। তো সামনেই দেবীপুর বাজার রয়েছে এবং দেবীপুর কিন্তু একটা নার্সারি রয়েছে দেখেন, এটা হচ্ছে ভাই ভাই নার্সারি এবং এখানে কিন্তু বিভিন্ন ফলের চারা আপনারা পেয়ে যাবেন। দেবীপুর বাজারের ঠিক কাছাকাছি কিন্তু ভাই ভাই নার্সারিটা। তো এখানে বিভিন্ন রকমের ফলের চারা, ফুলের চারা এগুলো আপনারা পেয়ে যাবেন। তো আশেপাশে যারা রয়েছে তারা কিন্তু এখান থেকে এই নার্সারি থেকে গাছ সংগ্রহ করে আপনারা রোপণ করতে পারবেন এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য গাছ কিন্তু অনেক অপরিহার্য। আর এটা দেখতে পাচ্ছেন দেবীপুর বাজার। দেবীপুর বাজারটা আসলে খুবই সুন্দর একটা বাজার। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ বাজার করতে আসে। আশেপাশে যে বাজারগুলো রয়েছে তারা কিন্তু এখান থেকে বাজার করে এবং এখানে কিন্তু বিভিন্ন ফল চাষ করা হয় এবং বললাম যে ভাই ভাই নার্সারি থেকে আপনারা এই ফলের চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এবং এই পাশে দেখেন কত সুন্দর রাস্তাটা এবং এখানে দেবীপুর যে বালিগর্ত রয়েছে, খুবই সুন্দর এই জায়গাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।